দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার পর গোটা পশ্চিমবঙ্গের সমস্ত বিধায়করাই বাড়িতে ছিলেন, কিন্তু একমাত্র সিতাই বিধানসভার বিধায়ক যিনি রয়েছেন তিনি ছ মাস বাড়ি ছিলেন না। এবারও লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার পর আপনাদের বিধায়ক বাড়ি ছাড়া থাকবেন, তবে আপনারা যারা বিধায়কের সাথে থেকে সাধারণ মানুষের ওপর অত্যাচার করছেন তারা কোথায় পালাবেন? একই সাথে উত্তরপ্রদেশের বুলডোজার বাবার কথা উল্লেখ করে সিতাই ও বুলডোজার চালানোর কথা বলেন নিশীথ। এদিন সিতাই নির্বাচনী কর্মী সভা থেকে সিতাই বিধানসভার বিধায়ক জগদীশ বসুনিয়াকে এভাবেই কটাক্ষ করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। পাশাপাশি বিধায়কের অনুগামীদের দুষ্টু ছেলে বলে কটাক্ষ করলেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। এদিন কর্মী সভা থেকে হুঙ্কার দিয়ে নিশীথ জানান, যারা বিজেপি কর্মী এবং সাধারণ মানুষদের ওপর অত্যাচার করছেন তারা এখনো সময় আছে, সাবধান হয়ে যান। তা না হলে নির্বাচনের ফলাফল ঘোষণার পর আপনাদের বিধায়ক তো পালিয়ে থাকবেই, কিন্তু আপনারা কি করবেন? একই সাথে সিতাই থানার আইসিকেও নজিরবিহীনভাবে প্রকাশ্যে আক্রমণ করলেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। আইসির বিরুদ্ধে পক্ষপাত দুষ্টতার অভিযোগ তুলে নিশীথ অভিযোগ করেন, সিতাই থানার আইসি যেভাবে পক্ষপাত দুষ্টান্তমূলক আচরণ করছে তাতে মনে হয় সিতাইয়ের তৃণমূল বিধায়কের সঙ্গে তার কাগজের কোনো সম্পর্ক রয়েছে। একই সাথে নিশীথ সংযোজন করেন, এইরকম একজন দুজন পুলিশ অফিসারের জন্য গোটা পুলিশ ডিপার্টমেন্টের বদনাম হয় এবং তারা সংবিধানের রক্ষক হয়েও সংবিধানকে অবমাননা করেন। পাশাপাশি সিতাই থানার আইসিকে খাকি খুলে তৃণমূল কংগ্রেসের জামা গায়ে দিতেও পরামর্শ দেন তিনি।
কিন্তু একমাত্র বিধায়ক ছ মাস নিজের বাড়ি থেকে ছেড়ে পালিয়েছিলেন, ছ মাস নিজের বাড়ি ছেড়ে পালিয়েছিলেন। তার নাম আপনারা খুব ভালো করে জানেন, আপনাদের এই বিধানসভার বিধায়ক। আর যারা ওনার কথায় লাফাচ্ছেন, তৃণমূল কংগ্রেসের পতাকার নিচে লালিত পালিত যে সমস্ত দুষ্টু ছেলেরা রয়েছে, আপনাদের নামের তালিকাও কিন্তু তৈরি হয়ে গেছে। আপনাদের বিধায়ক পালিয়ে গেলে আপনারা কোথায় যাবেন? আপনাদের বিধায়ক তো ইলেকশনের রেজাল্ট যেদিন হবে সেদিন বাড়ি ছেড়ে পালিয়ে চলে যাবে, আপনারা কোথায় যাবেন? উত্তরপ্রদেশে রয়েছে না বুলডোজার বাবা, আছে কিনা? এবার সিতাইতেও বুলডোজার বাবার খেলা দেখানো হবে, সিতাইতেও বুলডোজার বাবার খেলা দেখানো হবে। আমি বলছি, ইতিহাস সাক্ষী, ইতিহাস সাক্ষী, ইতিহাসের পুনরাবৃত্তি হয়। আর যুগে যুগে যারা অন্যায় করে, যারা মানুষের অধিকার লুণ্ঠন করে, যারা মানুষকে মানুষ বলে ভাবে না, তাদের পতন হয়, পতন হয়, পতন হয়। এটার জন্য আর শুধুমাত্র আপনাদের কয়েকটা দিন অপেক্ষা করতে হবে। কোথায় আছো তোমরা? মাইকের আওয়াজটা কানে নিশ্চয়ই যাচ্ছে। এখনো সময় আছে, এখনো সময় আছে, শুধরে যাও, নইলে কিন্তু বিপদে পড়তে হবে। কারণ ভারতীয় জনতা পার্টির যারা কর্মী, ভারতীয় জনতা পার্টির যারা কর্মী, আমরা দু হাজার উনিশের পরে বলেছিলাম, সংযত হবার জন্য অনুরোধ করেছিলাম, কিন্তু আপনারা যে অত্যাচার করেছেন, আপনারা যে ভয়ঙ্কর অত্যাচার চালিয়েছেন আমাদের কর্মীদের উপরে, কর্মীদের বাঁধ ভাঙা উচ্ছ্বাস, আমরা দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের রেজাল্টের পরে কিন্তু আমরা কর্মীদের উচ্ছ্বাসকে আটকে রাখতে পারবো না। আপনারা সাবধান হয়ে যান, আপনারা সাবধান হয়ে যান, কারণ আমাদের কর্মীরা, ভারতীয় জনতা পার্টির কর্মীরা, দেখুন আপনারা অনেক ধমক চমক ভয় দেখিয়েছেন, অনেক লাঠির আঘাত করেছেন, অনেক আঘাত করেছেন, কিন্তু আমাদের কর্মী যারা রয়েছে তারা নিজেদের মেরুদণ্ডটাকে বিক্রি করে দেয়নি, শক্ত করে রেখে চোখে চোখ রেখে এখনো লড়াইটা করছে। আর এই লড়াই ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ পর্যন্ত সিতাইয়ের মাটি থেকে তৃণমূল কংগ্রেস নামক ভাইরাসটাকে আমরা এখান থেকে হটাতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের এই অভিযান আন্দোলন চলবে। সমস্ত পুলিশ অফিসাররা আক্রমণ করে, তাদের মধ্যে সিতাই থানার যে আইসি আছে সে অন্যতম। তোমার সাথে ভাই সিতাই থানার আইসি, আপনার সাথে আপনার বিধায়কের সম্পর্কটা কিসের সম্পর্ক? কাগজের সম্পর্ক নাকি? হ্যাঁ, কাগজের সম্পর্ক। সংবিধানটা কি ভুলে গেছো তুমি? সংবিধান ভুলে গেছো? খাকি বর্দিটা খুলে তুমি তৃণমূলের একটা জামা ধরে নিয়ে ভাই। নির্লজ্জতার সীমা থাকে একটা, নির্লজ্জতার সীমা থাকে। আজকে সিতাই থানার আইসি সেই নির্লজ্জতার সীমাকে অতিক্রম করে চলে গেছে। আজকে সাবধান করে দিতে চাইছি, আজকে সাবধান করে দিতে চাইছি, পুলিশ হয়ে গায়ে খাকি উর্দি পড়ে কোন দলের দলদাস হয়ে কাজ করলে সেটা কিন্তু সংবিধানকে অপমান করা হয়। যে সংবিধানকে, যে সংবিধানের শপথ নিয়ে তুমি আজকে দায়িত্বভার নিয়েছো, আজকে সেই সংবিধানকে অপমান করছো, সেই সংবিধানকে অপমান করছো। এই ধরনের একটা দুটো পুলিশ অফিসারের জন্য গোটা পুলিশি ব্যবস্থাটাকে আজকে এরা খারাপ করে রেখেছে, গোটা পুলিশি ব্যবস্থাটাকে খারাপ করে রেখেছে। আমি বলবো যে সময় এখনো আছে, সাবধান হয়ে যাও। সমস্ত হিসেব লেখা থাকছে, সব হিসেব কিন্তু কড়ায় গন্ডায় মেটানো হবে, সমস্ত হিসেব কড়ায় গন্ডায় মেটানো হবে।